আমি একটি শুটকি তরকারি রান্না করব, চ্যাপা শুটকি দিয়া, বেগুন দিয়া রান্না করব। সেই জন্য আমি তেল দিলাম, সাথে সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু লাল হয়ে গেলে তখন আমি সব মশলা দিব। পেঁয়াজ কুচিটা লাল হয়ে গেছে, এখন আমি হলুদ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর রসুন পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি। এখন আমি এই শুটকিগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এগুলা দিয়ে দেবো। এগুলা কিছুক্ষণ কষিয়ে নেব। কষাবার পরে আমি সবজিটা দিয়ে দেবো। এখন আমি এই যে বেগুনটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন আমি ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার চাপা শুটকি এবং বেগুনের তরকারিটা প্রায় হয়ে আসছে। কিছুক্ষণ পরে আমি এটা পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে আমার সবজিটা, চাপা শুটকি এবং আলু বেগুন দিয়ে খুবই সুস্বাদু, মজাদার। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন খুবই মজাদার। আপনাদের কাছে যদি আমার এই সবজিটা, এই শুটকির তরকারিটা যদি ভালো লাগে, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।